ফেলুদার এরকম অবস্থায় আমি ওকে বিশেষ কিছু বলতে সাহস পাই না। অন্য সময় মাথায় চিন্তা থাকলেও পাইচারি করে। কিন্তু আজ দেখলাম ও শটান বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। রাত সাড়ে নয়টায় দেখলাম ও নোটবইয়ে কি যেন হিজিবিজি লিখছে। ও আবার এসব লেখা ইংরেজি ভাষায়, কিন্তু গ্রিক অক্ষরে লেখে, আর সে অক্ষর আমার জানা নেই। এইটুকু শুধু বুঝতে পারছিলাম যে কৈলাসবাবুর বারণ সত্ত্বেও ও এই পাথরের ব্যাপারে কাজ চালিয়ে যাচ্ছে। ঘুমোতে রাত হয়েছিল বলেই বোধহয় সকালে নিজে থেকে ঘুমটা ভাঙেনি, ভাঙল ফেলুদার ঠেলাতে। এই তো সে, ওঠ ওঠ, শ্যামপুকুর যেতে হবে। কিসের জন্য? ফোন করেছিলাম, কেউ ধরছে না, গন্ডগোল মনে হচ্ছে। দশ মিনিটের মধ্যে ট্যাক্সিতে উঠে ঊর্ধ্বশ্বাসে ছুটে চললাম শ্যামপুকুরের দিকে। গাড়িতে ফেলুদা শুধু একটা কথাই বলল, কি সাংঘাতিক লোক রে বাবা! আরেকটু আগে বুঝতে পারলে বোধহয় গন্ডগোলটা হতো না। কৈলাসবাবুর বাড়িতে পৌঁছে ফেলুদা বেলটেল না টিপেই ভেতরে চলে গেল। অবশ্য দরজাটা যে খোলা ছিল সেটাও আমাদের ভাগ্য। সিঁড়ি পেরিয়ে অবিনাশবাবুর ঘরের সামনে পৌঁছতেই চক্ষু স্থির। টেবিলের সামনে একটা চেয়ার উল্টে পড়ে আছে, আর তার ঠিক পাশেই মেঝেতে হাত দুটো পেছনে জড়ো করে বাঁধা আর মুখে রুমাল বাঁধা অবস্থায় পড়ে আছেন অবিনাশবাবু। ফেলুদা হুমড়ি দিয়ে পড়ে আধ মিনিটের মধ্যে দড়ি রুমাল খুলে দিতেই ভদ্রলোক বললেন, ওহ, thank god. Feluda বলল, কে করেছে এই দশা আপনার? ভদ্রলোক হাঁপাতে হাঁপাতে উঠে বসলেন। মামা, কৈলাস মামা, মামার মাথা খারাপ হয়ে গেছে। সেদিন বলছিলাম না আপনাকে? ভোরে এসে বসেছি ঘরে, বাতি জ্বালিয়ে কাজ করছিলাম। মামা ঘরে ঢুকেই আগে বাতি নিভিয়েছেন, তারপর মাথায় একটা বাড়ি, তারপর আর কিচ্ছু জানি না। কিছুক্ষণ হলো জ্ঞান ফিরেছে, কিন্তু নড়তে পারি না, মুখে শব্দ করতে পারি না। উফ! আর কৈলাসবাবু? ফেলুদা প্রায় চিৎকার করে উঠল। জানি না। ফেলুদা এক লাফে উঠে ঘর থেকে বেরিয়ে গেল। আমিও ছুটলাম তার পেছনে।